জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী গোলাপগঞ্জ ও বিয়ানীবাজারের শহীদদের কবর জিয়ারতের মাধ্যমে তাদের সাংগঠনিক কার্যক্রম শুরু করেছে রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত জুলাই যোদ্ধাদের নিয়ে নবগঠিত প্ল্যাটফর্ম জুলাই যোদ্ধা সংসদ সিলেট জেলার আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। সোমবার সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত ধারাবাহিকভাবে গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলার জুলাই শহীদদের কবর জিয়ারত করেন তারা। জিয়ারত শেষে শহীদদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তারা। এ সময় শহীদ পরিবারের সদস্যগণ বিভিন্ন বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুততম সময়ের মধ্যে সকল হত্যাকাণ্ডের বিচার কামনা করেন। তারা বলেন, দেশ ফেসিবাদ মুক্ত হলেও জুলাই শহীদদের পরিবারের সদস্যদের চোখের জল এখনও শুকায় নাই। এজন্য জুলাই যোদ্ধাদের শহীদ পরিবারের পাশে থাকার আহ্বান জানান তারা। এ সময় সরকারি গেজেটপ্রাপ্ত জুলাই যোদ্ধাদের নবগঠিত সংগঠন জুলাই যোদ্ধা সংসদ সিলেট জেলার আহ্বায়ক কমিটির আহ্বায়ক লিটন আহমেদ ও সদস্য সচিব নুমান আহমেদের নেতৃত্বে কবর জিয়ারতকালে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন, অ্যাডভোকেট ফয়েজ আহমেদ, আব্দুল জলিল, আব্দুল মানিক, মোহাম্মদ সাহেল আহমেদ, মোহাম্মদ আব্দুল মালিক, রুমেল হাসান, ওসমান সুলতান, মোহাম্মদ রুমন আহমেদ, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ফারহান আহমেদ, মিজান আহমদ, মোহাম্মদ জামাল আহমেদ, মোহাম্মদ সানি আহমেদ, মোহাম্মদ আজমল হোসেন, মিজানুর রহমান, সাফিয়ান চৌধুরী, শামীম, সালমান বিন সোয়াইব ও জাফর আহমদ প্রমুখ। কবর জিয়ারত শহীদ পরিবারের সাথে সাক্ষাৎকালে জুলাই যোদ্ধা সংসদ সিলেট জেলার আহ্বায়ক লিটন আহমেদ বলেন, আমরা জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। মহান মুক্তিযুদ্ধের পর আমাদের জাতীয় জীবনের সবচেয়ে বড় অর্জন জুলাই গণ অভ্যুত্থান। যাদের জীবন ও রক্তের বিনিময়ে দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, তাদের পরিবারের সাথে রাষ্ট্রযন্ত্রকে সার্বক্ষণিক যোগাযোগ রাখা উচিত, অন্যথায় শহীদের আত্মা কষ্ট পাবে। দ্রুততম সময়ের মধ্যে ফ্যাসিস্ট সরকারের আমলে গণহত্যায় জড়িত সবাইকে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
বাংলাদেশে যারা এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, জুলাই আগস্টের আন্দোলনে, আমরা সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করছি এবং প্রত্যেকটি শহীদ পরিবারের সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমাদের উদ্দেশ্য হলো সেটি যে আমাদের শহীদ পরিবারের, আমরা যাদের সাথে সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, এখনও শহীদ পরিবারের কান্না থামেনি। আমরা যেটা দেখেছি, শহীদের মা, বাবা, ভাই, বোন এখনও তাদের কান্না থামেনি। সুতরাং তাদের কান্না থামাতে গেলে যে সাম্য এবং মানবিক একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা আত্মত্যাগ করেছেন, সেই রাষ্ট্র আমাদেরকে নির্মাণ করতে হবে এবং সেই সকল শহীদদের এই বাংলাদেশ যাদের নির্দেশে এই গণহত্যা বাংলাদেশে সংঘটিত হয়েছে, তাদেরকে দেশের মাটিতে এনে বিচারের মুখোমুখি করাতে হবে। আমার মনে হয় যেদিন বিচার হবে শহীদদের, তখন শহীদদের আত্মা শান্তি পাবে।